প্রথম দেখাতে মেয়েরা ছেলেদের কোন জিনিসটি দেখে সবচেয়ে বেশি আকর্ষিত হয়, এটা জানার আগ্রহ প্রায় সব ছেলেরই রয়েছে। আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এই বিষয়গুলো মেয়েরা কোনো ছেলের মধ্যে দেখলে তারা এক সেকেন্ডও নিজেকে ধরে রাখতে পারে না। আর এই জিনিসগুলো কোনো ছেলের মধ্যে যদি কোনো মেয়ে দেখে, তাহলে বেশিরভাগ মেয়েরাই সেই ছেলের প্রতি দুর্বল হয়ে যায় এবং বারবার ঘুরে ঘুরে সেই ছেলের দিকে তাকায়। আর সেই মেয়েটি এটাই বোঝাতে চায় যে সেই মেয়েটি তোমার ওপর ফিদা হয়ে গেছে। এছাড়া আরও কিছু বিষয় মেয়েরা খুঁজে বেড়ায় ছেলেদের মাঝে, যেগুলো মিলে গেলে মেয়েরা সহজেই প্রেমে পড়ে যায়। কি সেই বিষয়গুলো, চলো জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্ট, শারীরিক আকর্ষণ। প্রথম দেখাতে কোনো মেয়ের যদি তোমাকে ভালো লেগে যায়, তাহলে সেই মেয়ে এটা কখনোই ভাববে না যে তুমি কেমন ছেলে, তুমি কতটা হারামখোর বা তুমি নেশা করো কি না। তখন মেয়েটা শুধু একটা জিনিসই লক্ষ্য করবে, তুমি সেই পরিস্থিতিতে কেমন হয়ে আছো বা তোমার পোশাক, তোমার হেয়ার স্টাইল, তোমার বডি ফিটনেস কেমন। প্রথম দেখাতে যে কোনো মেয়ে তোমার এইসব লক্ষ্য করবে। এখন তুমি ভাবছো এত কিছু তোমার নিজের মধ্যে কিভাবে নিয়ে আসবে? এত কিছু নিজের মধ্যে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। তুমি যদি তোমার প্রতি কোনো মেয়েকে আকর্ষিত করাতে চাও, তাহলে এসব বিষয় যতটুকু সম্ভব তোমার মধ্যে নিয়ে আসো। কারণ প্রথম দেখাতে যে কোনো মেয়ে এসব জিনিস দেখে। একটা মেয়ে এটা কখনো খেয়াল করবে না যে তোমার অনেক টাকা আছে কি নাই। তুমি যত বেশি চকচক করবে, মেয়েরা তত বেশি তোমার প্রতি ফিদা হয়ে যাবে। দ্বিতীয় পয়েন্ট, আকর্ষণীয় কথা বলা। তোমার হয়তো অনেক টাকা আছে, তুমি হয়তো অনেক স্মার্ট, কিন্তু তুমি হয়তো গার্লফ্রেন্ড জোটাতে পারোনি। অন্যদিকে তোমার বন্ধু হ্যাবলা ক্যাবলা, কিন্তু তার গার্লফ্রেন্ড তোমারও ক্রাশ।
এটা কেন হয় জানো? কারণ তোমার বন্ধু কথা বলতে অনেক পটু। যে কোনো মানুষের সাথে পরিচয় গড়ে তুলতে সে পারদর্শী। যে কোনো মানুষের সাথে পরিচয় গড়ে তুলতে সে পারদর্শী এবং অনেক মজার মজার কথা বলতে পারে। অন্যদিকে তুমি মেয়েদের সাথে কথা বলা তো দূরের কথা, তাদের চেহারার দিকেও তাকাতে পারো না। যদি তুমি সেই মেয়েকে বোঝাতেই না পারো যে তুমি তাকে পছন্দ করো, তাহলে সেই মেয়ে কিভাবে বুঝবে এবং তোমার ডাকে সাড়া দেবে? তাই সকল দ্বিধাবোধ ছেড়ে দিয়ে তোমার পছন্দের মানুষের সামনে গিয়ে মজার মজার কথা বলো। তৃতীয় পয়েন্ট, হাসি। মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের অন্যতম আকর্ষণীয় দিক হচ্ছে হাসি। এর মাধ্যমে আত্মবিশ্বাস এবং সৌজন্যতা প্রকাশ পায়। মুখে কিছু না বলেও সুন্দর হাসি দিয়ে অনেক কিছু প্রকাশ করা যায়। তুমি যে মেয়েকে পছন্দ করো তাকে দেখলে তার দিকে তাকিয়ে মুচকি হাসো, তাহলে দেখবে সেই মেয়েটি তোমার প্রতি আগের চেয়ে আরও বেশি আকর্ষিত হবে। চতুর্থ পয়েন্ট, যে নিরাপত্তা দিতে পারে। মেয়েরা সবচেয়ে বেশি যে বিষয়টির কথা ভাবে তা হলো নিরাপত্তা। যেসব ছেলেরা দিতে পারে নিরাপত্তার অনুভব, সেসব ছেলেদের প্রতি মেয়েদের আকর্ষণ থাকে সবচেয়ে বেশি। এ কারণেই মেয়েরা সাহসী ছেলেদের প্রতি একটু বেশি দুর্বল থাকে। আবার যেসব ছেলেরা পুরুষালী আচরণ করে তাদের প্রতি ঠিক একই কারণে মেয়েদের ঝোঁক থাকে। নরম স্বভাবের এবং ভদ্র ছেলেরা সামাজিকভাবে এগিয়ে থাকলেও প্রচলিত দুষ্টু ছেলেরা মেয়েদের পছন্দের তালিকায় থাকে এগিয়ে।